নমস্কার বন্ধুরা, Shampa's Cooking House আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব sojne fuler chorchori। এই sojne ful খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। যেহেতু শীতের শেষ আর এই সময় আমাদের শরীরে নানান রকমের রোগের সৃষ্টি হয়, তাই এই sojne ful খেলে কিন্তু শরীরে অনেকটা রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। তাই আমি কিভাবে রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখে নিই এই রেসিপি। এখানে আমি সজনে ফুলগুলোকে খুব ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি আর দু তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। রান্নাটা করার জন্য নিয়ে নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আর নিয়েছি একটা ছোট সাইজের বেগুন। এই আলু আর বেগুন আমি সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে উষ্ণ গরম জল আর এই মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে এখানে আমি সজনে ফুলগুলোকে একটু ভিজিয়ে রেখে দেবো, যাতে এর মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে তাহলে তা নষ্ট হয়ে যাবে। সজনে ফুলগুলোকে ভিজিয়ে রেখে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলুগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। একটু হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুনগুলো দিয়ে এবার আরও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষে আর পোস্ত বাটা। সর্ষে আর পোস্ত আমি একসাথে বেটে রেখেছিলাম, সেটা দু চামচ দিয়ে দিলাম। সর্ষে আর পোস্ত বাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব, খুব বেশিক্ষণ কষাবো না। কয়েক সেকেন্ড কষিয়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দেব sojne ful। sojne ful দেওয়ার পরে গ্যাসের আঁচ একদম লোতে করে দিয়ে আমি নাড়াচাড়া করে রান্নাটা করে নিচ্ছি। এতে আমি আর কোনো এক্সট্রা জল ব্যবহার করব না, গ্যাসের আঁচ একদম লোতে করে রান্নাটা করে নেব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। ছ মিনিট পর আমি দেখে নিচ্ছি রান্নাটা এইরকম শুকনো শুকনো করেই হবে। আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিচ্ছি। আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমার তৈরি। খুব ভালো করে এরপর মিশিয়ে নিচ্ছি। তো রান্নাটা আমার সম্পূর্ণ তৈরি। কত সহজেই এই sojne fuler chorchori বানানো যায়, আর এটা কিন্তু খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। তাই এই শীতের শেষের দিকে sojne ful বাজারে পাওয়া যায়, তো তোমরাও এইভাবে sojne ful রান্না করে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু লাগবে অসাধারণ, আর এটা শরীরের পক্ষেও খুবই উপকারী। রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে, আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবে আমার পরের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রেসিপি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।